আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক এবং যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক তারা অবগত আছেন যে বোরো ক্ষেতের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমি কয়েকটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করছিলাম। তারই ধারাবাহিকতার মাধ্যমে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম বোরো ধানের উপরে। তো আজকে ধানের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো, বোরো ধানে যখন ধান থোড় চলে আসে তখন কি পরিচর্যা করতে হবে এবং কি পরিচর্যা করলে পারে ধানে আশানুরূপ ফলন পাওয়া যায়। তো প্রথমে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক তারা দেখে থাকবেন যে এই ধানটা কেমন ছিল আর বর্তমানে এখন কেমন আছে। তো আপনাদের দেখাই, আপনারা হয়তো দেখতেই পারছেন ধান সব থোড় হয়ে গেছে। কেমন দেখতে পাচ্ছেন ভিডিওটিতে আমি বুঝতে পারছি না, ক্যামেরায় হয়তো একটু ঘোলা দেখা যেতে পারে, দেখতেই পাচ্ছেন। দেখুন ধান কিন্তু থোড় চলে আসছে, দেখতেই পারছেন আপনারা। তো আশা করা যায় এক সপ্তাহের ভিতরে ধানগুলা সব শীষ বের হয়ে যাবে। তো সবথেকে গুরুত্বপূর্ণ বোরো ধানের ক্ষেত্রে, এমনকি সব সময়ের ধানের ক্ষেত্রেই এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার ভিতরে প্রধান গুরুত্বপূর্ণ যেটা হলো, ধানের জমিতে পর্যাপ্ত পরিমাণ সেচ দিতে হবে এই সময়। আপনি এই সময় যদি ধানের জমিতে সেচ দেওয়ায় গাফিলতি করেন তাহলে কিন্তু আপনার ধানের শীষের জন্য যে পর্যাপ্ত পরিমাণ পানির প্রয়োজন সেটা পাবে না এবং শীষগুলা পরিপূর্ণ হইতে পারবে না, দানাগুলা নষ্ট হয়ে যাবে, শীষের ফুল আসবে কম, চিটার পরিমাণ বেড়ে যাবে। আর দ্বিতীয় যেটা, সেটা এই সময় কোনো কারণবশত যদি আপনি ধান একা একা রোপণ করে থাকেন, আপনার পাশে যদি কোনো ধান রোপণ না করা থাকে, যেমন এখানে দেখতে পাচ্ছেন এই জমিতে কিন্তু আর পাশে কোনো ধান নেই, তো এই জমিতে কিন্তু আপনাকে কিছু কীটনাশক ব্যবহার করা লাগবে। তা না হলে একা থাকার কারণে বিভিন্ন পোকার আক্রমণ হইতে পারে এবং ধানের শীষগুলাকে নষ্ট করে দিতে পারে। তার ভিতরে ফড়িং বলে একটা পোকা আছে, যেটা আপনার ধানের শীষ যখন বাইর হয় সেই মুহূর্তেই ধানের শীষের মাথাগুলা চুষে চুষে খেয়ে নেয় এবং সেইগুলা চিটা হয়ে যায়, দানাগুলা হইতে দেয় না। তো ভিডিওটিতে হয়তো দেখতে পাচ্ছেন দু একটা ধানের শীষ দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। তো এই ফড়িংকে দমন করার জন্য বাজারে বিভিন্ন কীটনাশক পাওয়া যায়, সেটা আপনারা কিনে এনে ধান 1% বাইল বেড়ানোর সঙ্গে সঙ্গে স্প্রে করে দিবেন। কেননা ধান বাইল বেড়ানোর পরে স্প্রে করে দিলে অনেক ধানে ফুল থাকার কারণে সেইগুলা কিন্তু ফুলগুলা পড়ে যাবে। কারণ স্প্রে মেশিন থেকে যখন আপনি স্প্রে করবেন সেটাতে কিন্তু এক ধরনের একটা ঝাঁকুনি সৃষ্টি হবে, যে কারণে ধানে ফুল অবস্থায় বিষটা দিলে ওই ধানের ফুলটা পড়ে যাবে এবং ওই ধানটা চিটা হয়ে যাবে। আর আপনারা যদি ছত্রাকনাশক না দিয়ে থাকেন তাহলে কিন্তু ছত্রাকনাশক এই সময় ব্যবহার করতে পারবেন। এই জমিতে অবশ্য ছত্রাকনাশক 15 দিন আগেই ব্যবহার করা হয়েছে। তো এটাতে পুনরায় আবার ব্যবহার করা হবে যখন শীষগুলা সব বের হয়ে যাবে এবং ধান চাউল মতো যখন অবস্থায় চলে আসবে তখন দ্বিতীয়বার ছত্রাকনাশক ব্যবহার করা লাগবে এবং করলে অনেক ভালো ফলন পাওয়া যাবে। ধানগুলা সুন্দর কালার আসবে, ধানে চিটার পরিমাণ কম হবে, ধানগুলা পুষ্ট হবে। তো আপনারা যারা নতুন কৃষক এই ভিডিওটি তাদের জন্য, আর যারা পুরনো কৃষক তারা তো সবই জানেন। তারপরেও যদি তাদের কোনো তথ্যর প্রয়োজন হয় বা আমি যদি কোনো তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে থাকতে পারি, আপনারা ভিডিওটি দেখতেই পারেন। হয়তো আমার এই কথাগুলো কারোর মতের সাথে নাও মিলতে পারে। তো এখানে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে এই ভিডিওটিতে কিছু তথ্য শেয়ার করলাম। আপনারা যদি কোনো উপকার পেয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটি আমাকে জানতে পারেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে এই ধান যখন শীষ বের হয়ে যাবে এবং যখন ছত্রাকনাশক ব্যবহার করা হবে তখন আপনাদেরকে আর একটা ভিডিও দিব এবং যদি সময় থাকে তার আগেও একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখার জন্য। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।